নমস্কার, কেমন আছো সবাই? কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। রোজ রোজ একঘেয়েমি রুটি বা পরোটা খেতে ভালো না লাগলে ব্রেকফাস্ট বা ডিনারে, তাছাড়া স্কুল অফিসের টিফিনের জন্য দারুণ স্বাদের আমার আজকের এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। মাত্র 1 কাপ আটা দিয়ে খুব সহজেই তৈরি হয়ে যাবে এই রেসিপিটা। বানানো খুবই সহজ, ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে চটজলদি তৈরি হয়ে যায় এই রেসিপি। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো চলো তাহলে আমরা এটা বানানো শুরু করে দিই। প্রথমে এটা বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে নিয়েছি 1 বাটি আটা, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এখন এই শুকনো উপকরণগুলোকে আগে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে যেমন আমরা রুটি বা পরোটার জন্য ডো তৈরি করি সেরকমভাবেই মেখে নেব। আর আমি এটা আটা দিয়ে করছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। দেখো এখানে আটাটা মাখা হয়ে গেছে, এখন এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা পুর তৈরি করব। তো এখানে নিয়েছি আমি 3টে ছোটো সাইজের আলু। এখানে তোমরা যদি বড় আলু নাও তো একটা নিলেও হবে। এখানে আমি আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে প্রথমে আগে একটু স্ম্যাশ করে নিচ্ছি। এর উপরে আমি দিয়ে দিচ্ছি অল্প নুন, তার সাথে দিয়ে দিচ্ছি একটা মাঝারি পেঁয়াজ কুচানো, আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। তোমরা এখানে নুডলসের মশলা বা যে কোনো গোটা জিরে গোটা ধনে দিয়ে যে ভাজা মশলা হয় সেটাও দিতে পারো। আর দিয়ে দেবো এখানে আমি একটা সেদ্ধ ডিমকে এর মধ্যে গ্রেট করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মোজারেলা চিজ। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারো, চাইলে স্কিপও করতে পারো। তবে এটা দিলে এই পরোটাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন সব কিছু দিয়ে এই পুরটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখো পুরটা ভালো করে মেখে নিয়েছি। এবারে যে আটাটা মেখে রেখেছিলাম তার থেকে আমরা লেচি কেটে নেব। তো এখানে আমি দু রকমভাবে তোমাদেরকে পরোটাটা তৈরি করে দেখাবো। তো তার জন্য আমি দুটো বড় বড় লেচি কাটছি আর কিছু ছোট লেচি কাটছি। তো এখানে দেখো আমি দুটো বড় বড় লেচি কেটেছি আর চারটা ছোট ছোট লেচি কেটেছি। এখন যে ছোট লেচিগুলো ছিল সেইটাতেই আমি একটা নিয়ে প্রথমে বেলে নিচ্ছি। তোমরা একই রকমভাবে পরোটাটা তৈরি করে নিতে পারো। আমি দুরকম করেই দেখাচ্ছি, দুটোই বানানো সহজ। তো এখানে দেখো একটা ছোট যে লেচি করেছিলাম সেটা বেলে নিয়েছি, আরেকটাকেও বেলে নিলাম। এবারে যে একটা ছোট রুটির মতো যেটা আছে তার মধ্যে অল্প যে পুরটা আছে সেটাকে খুব ভালো করে ছড়িয়ে দেবো। এতে করে কি হয়, বেশ বেশি পুর দিয়ে পরোটাগুলো তৈরি করা যায়। আর উপর থেকে আরেকটা যেটা রুটি বেলে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম আর ভালো করে চিপে দিচ্ছি। এরকমভাবে একটা পরোটা আমি তৈরি করে নিলাম।
হুম।
এবারে একটা বড় লেচি নিয়েছি, সেটাকে একটু আটার মধ্যে কোট করে প্রথমে একটা বড় বাটির মতো করে নিলাম।
ওইটাই। খুব।
আর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। আর ভালো করে মুড়ে এটাকে আটকে নিতে হবে যেন পুরটা বেরিয়ে না যায়। নিয়ে আটা দিয়ে যেমন করে আমরা রুটি বেলে থাকি সেরকমভাবে বেলে নেব। এটা একটু মোটা মোটাই বেলতে হবে, না হলে হয়তো সাইড থেকে বেরিয়েও যেতে পারে।
হুম।
তো এইখানে দেখো আমি দুরকমভাবেই তোমাদের পরোটাটাকে বেলে দেখিয়ে দিলাম।
হুম।
এবারে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরোটাগুলোকে ভেজে নেব। তো আমি দুটো পরোটাকে একই রকমভাবেই ভাজবো। এখানে প্রথমে পরোটাটাকে এপিট ওপিট একটুখানি সেঁকে নেব, তারপরে সাদা তেল দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। তোমরা এখানে এটাকে অল্প ঘি দিয়েও ভাজতে পারো, তাহলে খেতেও ভালো লাগবে। ঘি বা বাটার দুটো দিয়েই ভাজতে পারো। এখন দেখো আমি দুদিকেই সাদা তেল দিয়ে এটাকে এপিট ওপিট লাল করে ভেজে নিচ্ছি। এখানে দেখো একটা ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিচ্ছি। আর একই রকমভাবে আরেকটা যে পরোটাটা করেছিলাম সেটাকেও এপিট ওপিট প্রথমে সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে উঠিয়ে নেব। তো এখানে দেখো বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল আমার আজকের এই ব্রেকফাস্ট বা ডিনারের রেসিপিটা। আশা করি তোমাদের সকলেরই ভালো লেগেছে। বানানো তো খুবই সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। আর এইটা পুরোটাই পুরে ঠাসা থাকে এই পরোটাগুলো। তো এখানে দেখো যেটা আমি দুটো রুটি দিয়ে করেছিলাম, ভিতরে কিন্তু পুরো পুরে ঠাসা আছে। আর যেহেতু চিজ দেওয়া আছে সেজন্য পরোটাগুলো দেখতেও ভালো লাগছে, খেতেও আরও বেশি ভালো লাগবে। বাচ্চাদেরকে তোমরা এটা একবার বানিয়ে দেবে, বাচ্চা থেকে বড় দেখবে সবারই ভালো লাগবে। আর বাচ্চাদের স্কুল অফিসের টিফিনের জন্য এটা কিন্তু দারুণ একটা রেসিপি। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ইউনিক রেসিপিটা? ভালো লাগলে প্লিজ লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে আসছি, বাই বাই।